আমার মনের ব্যথা। শুদ্ধ প্রেমে সাধিল যারা, কামরতি রাখিল কোথা। কামারও প্রেম একই ভাণ্ডে বুঝলাম, কিন্তু শুদ্ধ প্রেম যারা সাধলো তারা দেহের ওই কামরতিটা কোথায় রাইখা তারপরে প্রেমটা সাধলো। কারণ ওই প্রেম করতে গেলেই তো সাইজি আর এক গানের মধ্যে বলছে, ও প্রেম করতে গেলে ফাপড়ে উঠে প্রেম নদীর তুফান, ওই সহ শুদ্ধ প্রেমে সাধন আমি করিব কেমন। ওই প্রেম সাধতে গেলে ফাপড়ে উঠে কাম নদীর তুফান, আমি সহজ শুদ্ধ প্রেম সাধন বলো করিব কেমন। আমি যখনই প্রেম করতে চাই তখনই তো আমার কাম ফাপড়ে উঠে, তাহলে আমি সেই প্রেমটা সাধন করব কি করে? এই দারুণ দারুণ চমৎকার বললাম যে গুরু শিষ্যের একটা ভাব থাকে, আবার শিষ্যকে ওইভাবে বলতে হয়, আগে কপাটে মারো কামের ঘরে, ওই রূপ ঝলক দিবে রূপ নেহারে, ওই রূপ ঝলক দিবে রূপ নেহারে, কপাটে মারো কামের ঘরে, কপাটে মারো কামের ঘরে। এইভাবে আসলে না দুইজনেরটাই গাইলাম একটু একটু, আবার কও যদি পালা গেলে না তো। এইটা এইটা মুক্তারানীরটাও গাইলাম, মানিকেরটাও গাইলাম, যে দুইজনের দুই কথা। যাই হোক, চমৎকার পালা আমরা এমনিই শুনছি, আমি একটু বলার চেষ্টা করলাম। কাম প্রেম অনেক বুঝলে হইল অনেক উপরের পালা এটা। আর হ্যাঁ, যাই হোক, আমি এক কালকে গান আছে নাকি এই জায়গা বলল না যে? না, আমি ঘোষণা দেবো কেন, মাতবার কো আরেকটা এই যে বসে রয়েছে, আসলাম না।